পুরুষ যারা মারা গেছে তাদের ছবিগুলো এখানে গাছে লাগিয়ে গেছে। ফল্গু নদী, যেটি সীতার অভিশাপে আমরা শুনেছি অন্তঃসলীলা, যে নদীতে জল থাকে না, জল মাটির তলা দিয়ে জল বয়ে যায়। দেখুন সেই ফল্গু নদীর অবস্থা। কলিযুগ, কলিযুগ, ঘোর কলিযুগ। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজ আমি এসেছি গয়া। এটা কিন্তু গোয়া না, এটা গয়া। এটা ভারতবর্ষের বিহার রাজ্যের মধ্যে অবস্থিত হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে একটা তাৎপর্যপূর্ণ একটা স্থান। এই গয়ার মধ্যেই সব মানুষজন আসে তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করতে, যাতে তারা স্বর্গে বাস করে। তো আজকে আমার চ্যানেলের মাধ্যমে এই গয়াকে আমি এক্সপ্লোর করব, আর আপনারাও সঙ্গে থাকুন আমার ভিডিওর মাধ্যমে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ফেসবুকে দেখছেন তো অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। এই সেই ফল্গু নদী, যেখানে sita mata তার শ্বশুর দশরথের উদ্দেশ্যে পিণ্ডদান করেছিলেন। এখানে সারা দেশ থেকে অনেক পুণ্যার্থীরা আসেন এবং তারা তাদের পূর্বপুরুষদের এখানে পিণ্ডদান করেন। এখানে একটা বৃক্ষ রয়েছে এবং সেখানে অনেক ছবি রয়েছে। যারা পিণ্ডদান করতে এসেছে এবং তাদের পূর্বপুরুষ যারা মারা গেছে তাদের ছবিগুলো এখানে গাছে লাগিয়ে গেছে। মা সীতা সেতুটি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ চওড়া রয়েছে, কিন্তু এখানে খালি পায়ে হেঁটে পারাপার করা যায়, সাইকেল বা বাইক নিয়ে পারাপার করা যায় না, কারণ সেতুটি দুদিকে সিঁড়ি রয়েছে। সীতা সেতুর উপরে রাতের বেলা লাইটিংটা একবার দেখুন, খালি অপরূপ দৃশ্য লাগছে দেখতে।
নদীর তীরেই রয়েছে এখানে শ্মশান। এখানে কিন্তু একাধিক বিদ্যুৎ চুল্লির ব্যবস্থা রয়েছে। पता चला कि मंजिल तो मेरी यहाँ थी, बस जिंदगी गुजर गई यहाँ आते आते। কত সুন্দর লাইন লেখা আছে। जब भी अपनी शख्सियत पर अहंकार हो, एक फेरा शमशान का जरूर लगा लेना। ए मौत तेरा फैसला नेक है, शमशान में हर गरीब हर अमीर का बिस्तर एक है। শ্মশানের লাইনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর লেখা রয়েছে। এখানে রয়েছে বাবা বিষ্ণু মশানের মন্দির, দর্শন করব। ঘুরতে ঘুরতে আমরা এবার এলাম বিষ্ণুপদ বেদিক মন্দিরে। তো মন্দিরের ভিতরে মোবাইল কিন্তু এলাও নেই, সেই জন্য মন্দিরের ভিতরে ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, তার জন্য দুঃখিত। যখন মন্দিরে দর্শন করতে আসবেন তখন মোবাইলগুলো এইগুলোর মধ্যে রাখা হয়, লোকার রয়েছে এখানে, এই লোকারের মধ্যে মোবাইলগুলো রেখে আপনি ভিতরে যেতে পারবেন। এই মোবাইল রাখতে কি পয়সা লাগে? কত করে?
एक लॉकर का पाँच रुपया, एक लॉकर का।
পাঁচ টাকা, একটা লোকের পাঁচ টাকা। এইখানে এই দেওয়ালগুলিতে ঠিক ramayan এর সমস্ত ঘটনাগুলি পটচিত্রর মতো দেওয়ালগুলিতে আঁকা রয়েছে। আর এত সুন্দর সুন্দর ছবিগুলোকে ঠিক খারাপ করার জন্য এরকম একটা পোস্টার দেওয়া হয়েছে এখানে। নদী ক্রস করে এই যে পাহাড়টা আছে, তো এই রাস্তা দিয়ে আমরা পাহাড়টাতে উঠলাম। এখানে একটা হনুমানজির মূর্তি আছে আর একটা মন্দির রয়েছে। গয়া থেকে ঘুরতে ঘুরতে আমরা এবার এলাম বৌদ্ধ গয়াতে। এখানে দেশি বিদেশি কিছু মন্দির রয়েছে, কিছু বৌদ্ধ মন্দির রয়েছে, তো সেগুলো এবার আমি আপনাদের সামনে এক্সপ্লোর করব।
এবার আমরা এলাম প্যালিউল নমড্রোলিং টেম্পলে। এটি মূলত একটি চাইনিজ মন্দির এবং এটি গৌতম বুদ্ধেরই একটা মন্দির বটে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখুন খালি। এগুলোতে বসার জায়গা করা রয়েছে। আমাদের যেমন মন্দিরে পুরোহিতরা বসে পূজা পাঠ করে, তেমনি বৌদ্ধ ধর্মে যে সমস্ত উপাসকরা আছে তারা এইগুলোতে বসে পড়ে ভগবানের নাম ডাক করে। এবার আমরা এলাম গৌতম বুদ্ধ সেই মূর্তিটার কাছে, যেটি চৌষট্টি ফুট উঁচু এবং পদ্মাসনও বসে আছেন। ঠিক বৌদ্ধ মূর্তির দুদিকে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মঙ্ক করা আছে, এদিকেও আছে, এই সাইডেও আছে। এবার আমরা এলাম দাইজকীয় বুদ্ধিস্ট মন্দিরে। এটিও মূলত একটি চাইনিজ টেম্পল। আরও একটি চাইনিজ মন্দিরে আমরা এবার এলাম। মন্দিরের দরজার কড়াটা একবার দেখুন। চাইনিজ এই মন্দিরগুলি কারুকার্য একদম নিপুণ।